সোনামতি ভাই আসতেছে আমাদের বাড়িতে, যে অনেকদিন পর দেখা গেল। কি খবর ভাই?
ভাই পরে টানছি তো খেতে।
তাই?
হ্যাঁ, কলসটা লাগবে।
কলস লাগবো?
কলস আছে না?
আরে ভাই কলস আছে না ভাই, ব্রাদার মানুষ, কলসকে আরো কিছু চালিয়ে দেবো, সমস্যা আছে নাকি? পরে তার সাথে পানি নিতে না?
না না না, ওরা গুলো কি ভাই আর একটা টানছি গেলাম দেখেছি ভাই, একটু পানি আনেন তো, তাই নিলাম কলসটা।
তাই ও
কি বল কোন জায়গা?
কি বলে যে আইকে যে বাম সাইডে যেদিকে,
কোন দিকে? আসা টাসা হয় না তো কি বল?
এই তো এখানে, যে এই যে বাম সাইডের দরজাটা।
ও এটা, আচ্ছা।
হ্যাঁ না
খালি বালতি নিজে রাই করলে আমাকে একটা বালতি দিলে না, কি কাম হইলো? যাক তাহলে ধরো পানি তো সেই পানি উঠে কি বলে,
বালতি সময় সময় মতো চলা লাগে না ভাই, সময় মতো না পাওয়া যায় নাকি? হ্যাঁ পানি ওটা একে পানি দে।
এই খেত খোলা বাদে খালি কি বলে জানার কাম। হ্যাঁ
খারাপ কি?
এই আরএফএল কোম্পানির একটা নাকি গাজী কোম্পানির একটা টিউবওয়েল আমার কিনা লাগবে, তা দেখতেছি ভালো পানি উঠে।
হ্যাঁ
না হয়েছে কলস তো, কলস তো ভালো।
ভাই কত কষ্ট করতেছে, যে পরে না পাঠায় জোন না পাঠাই দিয়ে নিজে কলস পানি ভইরা উঠে মাথায় করে চলে যেতেছে। মনে হয় যে 10 বছরের মধ্যে এই কাজ করে নাই, এখন করতেছে। এই যে আগে করছে ছোটবেলা, বাদ দিয়ে দিছিল, আবার শুরু হয়ে গেছে ভাই কাটাকাটি দিয়ে যাইতেছে। গাইস আপনারা জানাবেন কমেন্ট করে। ওই যে আসতেছে পানি নিয়ে সোনামন্দি ভাই, ওই দূরে তো ক্যামেরা ভিডিও করতেছে, হয়তো দেখবি না এখন, তখন অনেক রাগ করছে ভিডিও করছে দেখে।
হাঁস, কলা গাছ, পোকামাকড়ের জন্য নেট দিয়ে বেড়া দেওয়া হয়েছে না, খুব সুন্দর হয়েছে। পুকুরটাও ভালো হয়েছে।
তখন পটাই টটাই সাথে পরিতের কাছে চলে যাবো বুঝে। এই যে আসতেছে কলস নিয়ে।
আমার একটা পুকুর কাটা লাগবে, পুকুর যেটা কাটছি
এই যে আমার পুকুর, পিছনে কথা বলতেছে।
পার দেওয়া হয় নাই।
পুকুরে বোয়াল মাছ আছে, রুই আছে, কাতল আছে, বোয়াল হয়ে গেছে 1.5-2 কেজির মতো। গাইস দেখেন রোদে হয়তো কিছু দেখা যাবে না, দেখেন রোদে হয়তো ঝাপসা দেখা যাবে, দেখেন শুধু লোক আর লোক মাঠে। এই যে পানি নিয়ে চলে যেতেছে। এই যে কোন খাতে লাগানো হইতেছে ভাই?
এই যে সামনে এটা আমাকে জামাই লাগাইতেছে সিরাজ মোল্লা, কামারডাঙ্গিতে আইসে খুব সুন্দর কৃষক খেত করতেছে এই জায়গা।
তাই রসুন লাগাইতেছে। হ্যাঁ ওইটা সেরকম পাইট হয়েছে দাদু, তাই না?
হ্যাঁ রসুন লাগাইতেছে। হ্যাঁ পাট বাসান চর এসে পাট করে দিয়ে গেছে।
আগের বছর কাছে এবার
আর এই
অনেক দূরে কাল লাঙ্গল এটা বাসন তিরা ভাই আসছে মনে হয় না?
আশাদ খুব সুন্দর পাট করে।
আর 7 ভাই। হ্যাঁ
আর এই যে লোক আনছি না, এইগুলো খুব হেভি সুন্দর লাগান লাগায়। তাই ভাই এই যে পানি আনছি বুঝছেন, এই
তার সাথে নাম আছে আগে তাই
আগে তো অনেক সুনাম নাম আছে।
পানি খাওয়াইছিলেন, পানি খাইলেন, কষ্ট হয়েছে তাও আনলাম।
হ্যাঁ এই হলো আমাদের জামাই হয় সোনামতি ভাই, হেরো জামাই, মেয়ের বাস্তি জামাই, আমারও হিসেবে জামাই। আর দেখেন এরা কি স্পিরিট লাগে দেখেন, এই যে
দাদা একটু
গতি আলাদা,
গতি আলাদা দেখেন, তো লাগাইতেছি একবার একটার সাথে একটা একবারে মিশিয়ে দিছি, দেখেন না অনেক চাল ওই দেখেন। এই যে
পাতলা লাগায়, আমি পাতলা লাগাইছি।
কত আছে, অনেক পাতলা লাগে। আমি এর আগে আনছিলাম, এরা তো সেই স্মার্ট, এই যে
রসুনের গাছ নিয়ে ঘন।
দাল লাগানোর মতো আচল একবারই দেখেন, সবাই একই পরিস্থিতি, সেই পাইটেছে লাগায় আরাম পাইতেছে। দেখেন এই যে
আমি ওটা ডাক দিন ভিডিও করে জন্য আপনি আমার ভিডিওটা চলুক।
সব ভাই একরকম, দেখেন সেই স্পিরিটে গাড়ি।
এই যে কি লাগাইছে আমার এই যে কলারে,
মাঠে খালি লোক আর লোক, এই দেখেন যেদিকে ক্যামেরা দিয়ে ওদিকে লোক। রসুন পেঁয়াজ লাগান নিয়ে ব্যস্ত সবাই। এই যে হলো সোনামদ্দি ভাই। ভাই খেত খোলা থাকে আপনি কি ভাই? এবার তো সবকিছুর দাম একবার কমে গেছে, রসুনের দাম একবারে ঘাটতি। আমারও তো অনেক টাকা লস, 30 মণ রাখছিলাম।
বাড়ির তা লাগাই থইলাম, দেখি যদি দাম হয় হইলো, না হয় না হইলো।
তাই
বাড়ির কৃষক মানুষ এগুলো করি।
আপনারা তো কিনা না না বাড়ির?
না না, বাড়িরই।
আমি তো প্রায় 16-17 মণ বেশি একবারে দোয়াতে লস।
আমার ঘরে স্টক রাখছি, আটে নিলাম, আটে তো নিবে না, তারপরও লাগাইলাম।
ওইটাই
এবার একটু কমাই লাগাইলাম।
না, আমরা আন্দোলন কৃষক মানুষের আন্দোলন নাই, এটা বাস্তব কথা।
হ্যাঁ, এবার একটু কমাই তাও 8 বিঘে লাগাইলাম, আর পিস লাগাইছি 16 বিঘে।
তাই
হ্যাঁ, এবার কমাই লাগাইছি।
আমি তো কম লাগাইছি গতবার কাছে, এবার কি করবি দাম নাই দেখে এখন কমাই দিছে লাগান আর কি।
এখন দাম দুম পাইলি হয়তো কিছু থাকবি, না পাইলি আর কি। আমাকে
আচ্ছা গাইজ, ভালো থাকবেন, কমেন্টে সবাই জানাবেন আমাদের এটা ভিডিওটা কিরকম লাগলো, আপনারা কে কোথায় থেকে দেখছেন জানাবেন। ভালো থাকবেন ইনশাল্লাহ, ভালো রাখবেন, সাথে আছি ইনশাল্লাহ।
Sorhab ভাইয়ের ভিডিও বেশি বেশি দেখবেন, Sorhab ভাইয়ের পেজে ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ।
সাবস্ক্রাইব করবেন।
Sorhab ভাইয়ের পাশে থাকবেন, ভিডিও দেখবেন।
আমার দোস্ত সোনা মিয়ার জন্য আমি আমাদের এই রসুন লাগাইতেছে মাঠে, নাস্তা নিয়ে আসলাম রুটি আর ডিম ভাজি।
এই যে আওয়াল ভাই মাঠে আসছে, এই যে সোনামদ্দি সোনামিয়া ভাইয়ের জন্য। এরা আওয়াল ভাই এতদিন ক্ষেত খোলা করে না, এবার হলো যে সোনামিয়া ভাইয়ের সাথে যোগ দিছে, দুজনে পার্টনারি লাগাইতেছে। আওয়াল ভাইয়ের আড়ত আছে মোমিনকার হাট বাজার, বিশাল বড় আড়ত। সে এক ব্যবসায়ী, পেঁয়াজের ব্যবসায়ী, পেঁয়াজ কিনে বেচে, আর অনেক বড় বড় ব্যাপারী আসে এই যে আড়তে। দেখেন গাইস।
16 বিঘে যে পেঁয়াজ লাগাইলাম, এবার খাবে নে।
আর এই যে হলো সোনামিয়া ভাই, এরা দুই দোস্ত মিলে এবার বীজ লাগাইতেছে 15-16 বিঘা, রসুন লাগাইছে 8 বিঘা।
16 বিঘে পেঁয়াজ লাগাইছে, 8 বিঘে রসুন।
মাশাআল্লাহ, রিজাকাল্লাহ খায়।
হ্যাঁ, আল্লাহ জন্য আমার ঘরে
এই যে নাস্তা নিয়ে আসছে, ক্ষুধার্ত রয়ে গেছে দেন না, বাড়ির বাড়ির কাছে তা বলে না।
ও তো সেই সুন্দর রুটি বানাইছে,
এই যে রুটি নিয়ে আসছে, এই যে রুটি আর ডিম ভাজি। এই যে হলো আওয়াল ভাই আমাদের।
আমার দোস্ত অনেক কষ্ট করতেছে আজকে এক সপ্তাহ ধরে।
হ্যাঁ, অনেক কষ্ট করতেছে, সেই টেস্ট, হ্যাঁ সেই স্বাদ, হ্যাঁ অনেক মজা হয়েছে।
সেই স্বাদ।
হ্যাঁ
আমরা সবাই দোয়া করে আমরা পেঁয়াজ লাগাইছি যাতে, হ্যাঁ আমি খাইছি তিনটে।
দোস্ত এটা খাও, দোস্ত এটা খাও।
ভাই, তাই যে এবার পেঁয়াজ লাগাইতেছেন কি মত করে, এতগুলো পেঁয়াজ লাগাইলেন, গুটি পেঁয়াজে তো অনেকের লস আওয়াল ভাই।
আমরা পেঁয়াজ লাগাইতেছি, মানে বর্তমান পেঁয়াজের বাজার 70 টাকা কিলো, সেই আশা করে লাগাইতেছি।
তাই আপনার আগে কখনো তো পেঁয়াজ ক্ষেত করেন না, এই যে সোনামিয়া ভাইয়ের সাথে জড়িত ছিলেন কেমনে?
আমার বাপ দাদার আমল থেকে আমি কৃষকের ছেলে।
কৃষকের ছেলে ঠিক আছে, আপনি তো মাঝে কোনো ক্ষেত খোলা করেন নাই, তাই তো প্রশ্নটা করছি। এনে আপনি তো আড়তদার হিসেবে পরিচিত সবার কাছে।
এবার আমার ধারণা আল্লাহর রহমতে পেঁয়াজের টাকা পাবে।
ইনশাআল্লাহ আশাবাদী, সবাই আশাবাদী থাক, এটাই পরিকল্পনা সবার, সবার মনের আশা পূরণ হোক, এটাই দোয়া রাখি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।